এবারে ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার মেয়ে গিফট করেছে এই এয়ার ফ্রায়ারটি। এটা অবশ্য আমার অনেকদিন ধরেই শখের লিস্টে ছিল। প্রায় তেল ছাড়াই রান্না হয় বলে বেশ জনপ্রিয় হয়ে উঠছে এই এয়ার ফ্রায়ার। কম তেলে মুখরোচক খাবার সহজেই তৈরি করা যায়। চিকেন পকোড়া থেকে শুরু করে রোজকার ভেন্ডি আলু পর্যন্ত ভাজা যায় মাত্র এক চামচ তেল দিয়ে। গ্যাসে ভাজাভুজি করলে যে পরিমাণ তেলের প্রয়োজন পড়ে তার তিন ভাগের এক ভাগেই কাজ হয়ে যায়। ফিলিপসের এই এয়ার ফ্রায়ারটি ফোর পয়েন্ট টু লিটার। বাড়িতে চার পাঁচজন মেম্বার থাকলে এই সাইজটা একদম পারফেক্ট। রোজকার জীবনে এটা কতটুকু কাজে লাগে এখন সেটাই দেখার। প্রথমে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। এটাকে বাচ্চাদের টিফিনে বা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। বানাবো ব্রেড পিৎজা। একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, সবই ছোট ছোট করে কেটেছি। কিছু সুইট কর্ন দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, অল্প অরিগ্যানো আর কিছুটা মেয়োনিজ। ভালো করে সবকিছু মেখে নেব যাতে এর মধ্যে একটা আঠালো ভাব আসে। এখানে আমি কয়েকটা ব্রেড নিয়েছি। ব্রেডের উপরে প্রথমে কিছুটা টমেটো সস ভালো করে মেখে নিচ্ছি। এখন যে ফিলিংটা করেছি সেটা রুটির উপরে চারপাশে ভালো করে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে দিচ্ছি কিছু চিজ গ্রেট করে। যত চিজ দেবেন খেতে কিন্তু ততই টেস্টি হবে। সবশেষে ওপর দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স ছড়িয়ে। এয়ার ফ্রায়ারের ট্রেতে বসিয়ে দিলাম। এবারে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি আট মিনিট বেক করব। আট মিনিট পর সিগন্যাল দিলে আমি এটাকে বের করে নিলাম। দেখুন ওপরের চিজটা গলে গেছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন নিচটাও কতটা ক্রিস্পি হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হয়েছে এই ব্রেড পিৎজা। শুধু বাচ্চা নয়, বড়দেরও ভীষণ ভালো লাগবে এই ব্রেড পিৎজা। চলে যাচ্ছি পরের রেসিপিতে। এখন বানাবো paneer tikka. তিনশো গ্রাম পনির আমি এরকম বড় বড় কিউব করে কেটে নিয়েছি। এবারে একটা পেস্ট রেডি করব। এই জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, ওয়ান ফোর চা চামচ রসুন বাটা, ওয়ান ফোর চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো, খুব সামান্য হলুদ, দুই টেবিল চামচ রোস্টেড বেসন, তিন টেবিল চামচ গরম করা সর্ষের তেল, আর দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে এবারে সবকিছু ফেটিয়ে নেব। একদম স্মুথ একটা পেস্ট আমি রেডি করে নিলাম। এবারে এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় কিউব করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির। আলতো হাতে ভালো করে এবারে মাখতে হবে যাতে সব কিছুর গায়ে এই মশলাটা ভালো মতো কোট হয়ে যায়। তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব।
দশ মিনিট হয়ে গেছে। উডেন স্টিক নিলাম, এবার এগুলোকে গাঁথবো। প্রথমে দিলাম ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর পনির। একইভাবে এটাকে রিপিট করব। এভাবে তিনটে স্টিক আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে এয়ার ফ্রায়ারে দেব। এয়ার ফ্রায়ার ট্রেতে আমি একটা পার্চমেন্ট পেপার দিয়ে দিলাম। পার্চমেন্ট পেপার না দিলেও কোনো অসুবিধা নেই। এখন পার্চমেন্ট পেপারের ওপরে পনিরের স্টিকগুলো আমি বসিয়ে দিচ্ছি। ওপর দিয়ে যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি পনিরের গায়ে লাগিয়ে দিলাম আর হালকা করে একটু অয়েল স্প্রে করছি। এবারে এটাকে আমি বেক করব। এয়ার ফ্রায়ার অন করে আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আট মিনিটের জন্য রাখলাম। আট মিনিট পর আমি এয়ার ফ্রায়ারটা খুলে নিলাম। দেখুন ওপরটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবারে আমি স্টিকগুলোকে উল্টে দেব। উল্টো দিকটাও আমি আবার বেক করব। এজন্য আবারও এয়ার ফ্রায়ারে বসিয়ে দিলাম একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এবার আমি চার পাঁচ মিনিটের জন্য বেক করব। ফাইনালি সিগন্যাল দেওয়ার পর বের করে নিলাম। ফাইনাল লুকটা দেখুন কতটা ইয়াম্মি লাগছে। আর বেসন দেবার কারণে কিন্তু একটা ক্রিস্পি কোটিংও চলে এসেছে। এখন দেখাবো পেঁয়াজ beresta। আমরা যারা রান্না করি তাদের কাছে খুবই দরকারি একটা জিনিস। দেখুন পেঁয়াজগুলোকে আমি খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা করে কাটিনি। অল্প একটু তেল স্প্রে করে কাঁটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব পেঁয়াজের গায়ে এই তেলটা লেগে যায়। গ্যাসে পেঁয়াজ beresta ভাজতে প্রচুর তেল লাগে, কারণ অল্প তেলে beresta ভাজা ভালো হয় না। সেখানে মাত্র হাফ চামচেরও কম তেলে চারটে পেঁয়াজের beresta আমি করে নিচ্ছি। এয়ার ফ্রায়ারের মধ্যে বসিয়ে দিলাম। একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাত আট মিনিটের জন্য রাখবো। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। চারদিকে পেঁয়াজগুলোর গায়ে কিন্তু হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। চামচ দিয়ে এবার পেঁয়াজগুলোকে আবারও উল্টে পাল্টে দেব। ভেতরের পেঁয়াজগুলোকে বাইরের দিকে আর বাইরের পেঁয়াজগুলো ভেতর দিকে নিয়ে এলাম। আবারও একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি সাত আট মিনিটের জন্য এটাকে হতে দেব। এখন খুলে নিচ্ছি। দেখুন কি দারুণ ব্রাউন কালার এসেছে। এবারে অল্প ঠান্ডা করে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর ঝরঝরে হয়েছে। গ্যাসে যখন আমরা তেলের ওপরে beresta ভাজি তখনও কিন্তু এত ঝরঝরে হয় না পেঁয়াজ beresta। ওয়ান ফোর্থ চামচেরও কম তেলে হয়ে গেল দারুণ মচমচে পেঁয়াজ beresta। এখন করে দেখাবো তন্দুরি চিকেন। আমি এখানে দুটো বড় দেখে লেগ পিস নিয়েছি। এখন ছুরির সাহায্যে লেগ পিসটাকে তিন চার জায়গায় চিড়ে দেবো যাতে ভেতরে মাল মশলা ভালো মতো ঢুকে যায়।
এবার এর মধ্যে দিচ্ছি আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ তন্দুরি মশলা পাউডার। তন্দুরি মশলা না থাকলে ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দেবেন। দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি টক দই। এখানে দু টেবিল চামচ টক দইয়ের সাথে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিন্তু মিশিয়ে রেখেছি। অফ ক্যামেরাতে আমি অল্প একটু হলুদ দিয়েছি, চাইলে কেউ ফুড কালার কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ভালো করে এবারে মাখাতে হবে এগুলো মাংসের সাথে, যাতে মাংসের প্রতিটি খাঁজে খাঁজে এই মশলাটা ভালো মতো ঢুকে যায়। তারপর মাংসগুলো আমি কুড়ি মিনিটের মতো রেখে দেব। এয়ার ফ্রায়ার ট্রেতে একটা পার্চমেন্ট পেপার বসিয়ে দিলাম, তার উপরে অল্প তেল স্প্রে করে দিলাম। এখন লেগ পিস দুটো বসিয়ে দিচ্ছি। দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি কুড়ি মিনিটের জন্য প্রথমে এটাকে বেক করব। কুড়ি মিনিট হয়ে গেছে, দেখুন এদিকটাতে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে উল্টে আমি অপর সাইডটাও আবার বেক করব। এই জন্য এখন আমি দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দশ মিনিটের জন্য বেক করব। দশ মিনিট পর আমি ট্রেটা খুলে নিলাম। এই সাইডটাও খুব সুন্দর বেক হয়েছে। আমি এখন একটা প্লেটে এটাকে সার্ভ করছি। গ্যাসে আমরা যেভাবে ভাজি ঠিক তেমনই কিন্তু ভাজা হয়েছে। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম সফট মোলায়েম। আমার কাছে এয়ার ফ্রায়ারে করা এই তন্দুরি চিকেনটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। এখন যেহেতু আমের সময়, তাই এবার বানাচ্ছি আমের স্পঞ্জি কেক। একটা চালনিতে নিয়ে নিলাম এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এই ময়দাটাকে আমি চেলে নেব যাতে কোনো লাম্প না থাকে। এখানে বড় দেখে একটা আম নিয়েছি, আমের দুটো পিঠ আমি নিচ্ছি। আম যদি ছোট হয় তাহলে পুরো আমটাই নিতে পারেন। আর চেষ্টা করবেন আঁশওয়ালা আম না নিতে। আমের সময় বলেই আমের কেক করছি, আপনারা এই পদ্ধতিতে যে কোনো কেক ইজিলি করতে পারেন কিন্তু এই এয়ার ফ্রায়ারে। আমের পাল্প মিক্সার জারে নিয়ে নিলাম, সাথে দিচ্ছি one third cup liquid normal temperature থাকা দুধ। স্মুথ করে পেস্ট করে নেব। তারপর এই আমের পেস্টটাকে আমি ছেঁকে নেব যাতে কোনো আঁশ থাকলে সেটা বেরিয়ে আসে। এদিকে একটা কেক মোল্ড নিয়েছি, তাতে আমি একটা পার্চমেন্ট পেপার বসিয়ে দিলাম আর অল্প তেল চারদিকে নিচে ভালো করে ব্রাশ করে এটাকে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আম পেস্ট করার পর ওটাকে এখন আমি চালনির সাহায্যে চেলে নেব যাতে আমের মধ্যে কোনো আঁশ থাকলে সেটা বেরিয়ে আসে।
এখন এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ভিনেগার। ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এগলেস কেক করছি তাই ভিনেগারটা দিলাম। এখন দেব এক টেবিল চামচ সাদা তেল, দু টেবিল চামচ বাটার আর হাফ কাপ গুঁড়ো চিনি। ভালো করে সবকিছুকে মিশিয়ে নেব যাতে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। যদি বাটার না থাকে তাহলে সাদা তেলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তবে বাটার দিলে সেন্ট যেমন ভালো আসে তেমনি কেক কিন্তু সফটও হয়। এখন চেলে রাখা ময়দাটা দিয়ে দিলাম। আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। খুব জোরে জোরে কিন্তু এটাকে মেশাতে যাবেন না, খুবই আলতো হাতে মিশিয়ে নেব। আর যদি মনে হয় এই ব্যাটারটা বেশি শক্ত হয়ে গেছে তাহলে অল্প ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করবেন। দেখুন এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার কেক মোল্ডে দিয়ে দিলাম। আলতো হাতে ট্যাপ করে দেব যাতে ভেতরে কোথাও ফাঁকা না থাকে। ডেকোরেশনের জন্য ওপর দিয়ে একটু ডার্ক চকলেট ছড়িয়ে দিলাম। তবে কেকটা তৈরি করার পর মনে হয়েছিল এটা না দিলেই ভালো হতো। আমি কিন্তু দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দশ মিনিট এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করে নিয়েছি। এখন এয়ার ফ্রায়ার ট্রেতে মোলটা বসিয়ে দিলাম দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এবারে কুড়ি মিনিটের জন্য কেকটা বেক করব। কুড়ি মিনিট পর খুলে নিলাম। দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে। ডার্ক চকলেট দেবার কারণে ওপরটা দেখতে একটু কালচে লাগছে, তবে চকলেট কিন্তু পুড়ে যায়নি। কেকটা ঠান্ডা হওয়ার পর এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এই ছিল এয়ার ফ্রায়ার করা রেসিপিগুলো। দৈনন্দিনকার ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা থেকে শুরু করে মাছ ভাজা সবই কিন্তু এয়ার ফ্রায়ারে করা সম্ভব নামমাত্র তেলে। আজ এয়ার ফ্রায়ারে করা রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান এয়ার ফ্রায়ারে তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।